আর এই ফাঁকে জুমার নামাজের পরে এমন একটা মুহূর্ত চলে, মানুষ তখন গুনাহ অপরাধ করে না, আল্লাহর কাছে দোয়া হবে, অন্য কোনো কথা এখন হবে না। আল্লাহর কাছে দোয়া হবে, হে আল্লাহ আমাদেরকে তুমি স্বাবলম্বী বানায় দাও, হে আল্লাহ আমাদের ভিতর থেকে কুপমণ্ডকতা সরিয়ে দাও, নেফাকি সরিয়ে দাও, কোনো শিরক বেদাত থাকলে আল্লাহ তুমি সরিয়ে দাও, তোমার দিকে মনিব করে দাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও, আল্লাহ ধনী বানায় দাও, আল্লাহ কৃপণ বানায়ও না, আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও, যেরকম সুবহানাল্লাহ, আবু হুরায়রার মতো আশিক পাগল বানায় দাও, মনসুর হাল্লাজের মতো বানায় দাও, ওয়াজ করিন রহমতুল্লাহ বানায় দাও, খাব্বাবের মতো বানায় দাও, ওসমান রাদিয়াল্লাহু মতো ধনী বানায় দাও, যেরকম সুবহানাল্লাহ। নিয়ত করে আল্লাহ দোয়াগুলো কবুল করে নাও, আল্লাহ সম্মানজনক রিজিক বাড়ায় দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ তোমার আশেক এবং পাগলেরা বাংলার জমিনের বিভিন্ন জায়গা থেকে আনাচে কানাচে থেকে বিভিন্ন জেলা থেকে তোমার আশেক পাগলেরা আসছে, সহি সালামত মতো বাড়িতে পৌঁছায় দাও, জোরে জোরে কল সুবহানাল্লাহ।